জিন আর তার ভাই শপিং করে তাদের বাসায় ফেরে। তখন মা তাদেরকে জিজ্ঞাসা করে এত দেরি করে তারা বাসায় কেন ফিরল। তখন সে জানায়, আমাকে দোষারোপ করে লাভ হবে না, আপনার ছেলেকে দোষারোপ করুন। সে ইচ্ছে করে আমার পুরো সময়টা নষ্ট করে দিয়েছে। এটা শুনে তার ভাই তাকে উত্তর দেয়, আমি তোর সময় নষ্ট করেছি এই কথা বলতে পারলি তুই? তোর তো ভালো লাগছিল না, তোর তো মন ভালোই হয় না, তোর মন ভালো করার জন্য তোকে নিয়ে একটু ঘুরতে গেলাম, কিন্তু কি হলো, ফলাফল জিরো। তোর মন কখনোই ভালো হয় না, আর হয়তো হবেও না। তারপর মা তাদেরকে জিজ্ঞাসা করে, তোমরা কি কেনাকাটা করলে? তখন সে বলে, যাই কেনাকাটা করেছি কাল পরবো, কাল দেখে নিও, আজ কিন্তু বলতে পারবো না। তারপর তারা দুই ভাই বোন তাদের রুমের দিকে রওনা হয়। জিন রুমে গিয়ে তার ফোন হাতে নেয় আর ফোন চেক করতে শুরু করে। ফোনের মধ্যে সে ওই উঠানো পিকচারটি পায়। তখন তাদের জিয়াংহুর কথা মনে পড়ে যায়। জিয়াংহু তাদের পিকচারটি উঠিয়ে দিয়েছিল। সে পিকচারটির দিকে তাকিয়ে থাকে আর ভাবতে থাকে তার ভাই তাকে কি বলেছিল। তার ভাই তাকে বলেছিল, এই ঠান্ডার মধ্যে আমার বোনকে দিয়ে তাদের পুরো ফ্রেন্ড স্টাফের পিকচার উঠিয়ে নিয়ে গেল, আর আমি কি পারতাম না আমার আর আমার বোনের একটি পিকচার উঠাতাম তাকে দিয়ে? তারও কষ্টটা ফিল করা উচিত যেটা আমার বোন করেছে। তখন সে তার ভাইকে বলে, কিরে তুই এত বুদ্ধিমান হয়েছিস সেটা তো আমি জানতাম না। তখন সে বলে, আমি আমার বোনের জন্য সব করতে পারি। হ্যাঁ, এটাই আসলে ছিল একটি ভাইয়ের প্রমাণ। জিন তখন তাকে জানায়, তুই তো অনেক বড় হয়ে যাচ্ছিস ভাই, তুই যেইভাবে কথা বলছিস মনে হচ্ছে তুই আমার বড় ভাই। তখন সে তাকে বলে, তোর মনে যা ছিল তা বলে দেওয়া উচিত ছিল, আমার মনে হয় তাকে তোর বলে দেওয়া উচিত ছিল এখন তুই আর তাকে পছন্দ করিস না। তারপর তার মনে হয় লিয়ের কথা, সে লিয়ের টেক্সটগুলো পড়তে শুরু করে। তারপর জিন তার ফোন রেখে ফ্রেশ হওয়ার জন্য চলে যায় আর মনে মনে ভাবে, মিস্টার জিন কি এতটাই বিজি যে কিনা আমাকে একটি কলও করতে পারছে না। তারপর ফ্রেশ হয়ে সে তার ফোন হাতে নেয় আর মনে মনে ভাবে, মিস্টার লিন কি সত্যি আমাকে টেক্সট করবে নাকি করবে না। সে তার ফোন হাতে নিয়ে দেখতে পায় যে সে যেই হোটেলে আছে ওই হোটেলের একটি পিকচার, আর সাথে লেখা ছিল, তুমি কি এই হোটেলে স্টে করছো? এটা দেখে সে মনে মনে ভাবে যে মিস্টার লি সত্যিই কি হোটেলে চলে এসেছে। তারপর সে বেলকানির দিকে দৌড়াতে শুরু করে। বেলকনির দিকে তাকিয়ে সে দেখতে পায় যে সত্যিই এখানে মিস্টার লি চলে এসেছিল। মিস্টার লিকে বরফের মধ্যে কিছু বানাতে দেখে আর সে এখানে এক মিনিটও আর দাঁড়ায় না। সে মিস্টার লির কাছে যাওয়ার জন্য তার রুমের দিকে দৌড়াতে শুরু করে। রুমের ভেতরে গিয়ে সে তার গরম কাপড়গুলো নিয়ে নেয়। তারপর সে আবারও দৌড়ে বের হয়ে যায়। তার ভাই তাকে লক্ষ্য করে আর মনে মনে ভাবে, ঘোড়ার মতো দৌড়ে সে কোথায় যাচ্ছে, সে আসলে কি কোথাও যাচ্ছে?
তারপর আমরা দেখতে পাই যে সে তার শীতের কাপড় লাগিয়ে মিস্টার লি এর কাছে চলে আসে আর পেছন থেকে মিস্টার লিকে ডাক দেয়। মিস্টার লি যখন তাকে দেখতে পায় তখন সেও পিছন ফিরে তাকায়। জিন তাকে এখানে দেখে কিছুটা ইমোশনাল হয়, সাথে অবাক হয়, কারণ সে আশা করেনি যে মিস্টার লি তার সাথে দেখা করার জন্য এতদূর চলে আসবে। তখন সে তার দিকে এগোয় আর জিজ্ঞাসা করে, আচ্ছা, আপনি কি আমার সাথে দেখা করার জন্য এতদূর এসেছেন? তখন মিস্টার লিন তার হাতের দিকে ওই ডলটি এগিয়ে দেয় যেটা কিনা সে বরফ দিয়ে তৈরি করেছিল। তারপর সে তাকে বলে, তোমার কি মনে হয় আমি কি এখানে অন্য কোনো কারণে এসেছি? না, আমি তোমার সাথে দেখা করার জন্য এসেছি। তোমাকে ফলো করে করেও বলতে পারো। তুমি কি খুশি হওনি? তখন সে বলে, হ্যাঁ, আমি অনেক বেশি খুশি হয়েছি। এই সারপ্রাইজটি আমার কাছে অনেক ভালো লেগেছে। জিন তখন তাকে জানায়, এই সারপ্রাইজ দেওয়ার জন্যই আপনি এতক্ষণ যাবৎ আমার কোনো টেক্সটের রিপ্লাই করেননি, তাই না? তখন সে বলে, হ্যাঁ। জিন তখন তাকে বলে, আমি তো ভাবছিলাম হয়তো আপনি আমাকে ইগনোর করছেন, কিন্তু এখানে তো ঘটনা পুরো উল্টোই ঘটে গেল। তখনই আমরা দেখতে পাই জিনের ভাই পিছন থেকে চলে আসে আর জিজ্ঞাসা করে, তোর সাথে এই ছেলেটিকে? এখানে লি তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা এটাই কি তোমার ভাই? তখন সে বলে, হ্যাঁ, এই হচ্ছে আমার ভাই। কিন্তু এখানে পিচ্চিটি কিছুটা সন্দেহ হয়, তাই সে তার বোনকে জিজ্ঞাসা করে, ছেলেটিকে এটা আগে বল, আর তুই এত রাতে এই ছেলেটির সাথে কি করছিস? সে কি বলবে কিছুই বুঝতে পারে না। তখন তার মাথায় আসে যে সে তো স্কেটিং এর জন্য একজন টিচার খুঁজছিল। তখন সে বলে, তুই আর আমি মিলে একজন টিচার খুঁজছিলাম স্কেটিং এর জন্য, তাই না? তখন ওই লোকটিকে আমার চোখে পড়ে আর সে স্কেটিং অনেক ভালো জানে, তাই সে আমাকে স্কেটিং শেখাবে। যেহেতু উনি আমার সাথে দেখা করতে এসেছে ইন্টারভিউ দিতে, তাই ওনার সাথে দেখা করতে আমিও চলে এলাম। তখন তার ভাই বলে, তাই এত রাতে? তারপর তার ওই ডলের দিকে নজর পড়ে আর সে তার বোনের দিকে একদম অদ্ভুত নজরে তাকায়। আসলে সে মূলত সন্দেহের চোখেই তার বোনকে দেখছিল। তার ভাই শেষ পর্যন্ত জিজ্ঞাসা করে, আচ্ছা তাহলে উনি তোকে বরফের টয় দিল কেন? তখন লিন বলে যে এটা হচ্ছে আমার সিগনেচার টাইপ, তুমি যদি চাও আমি তোমার জন্য তৈরি করে দিতে পারি। তখন সে বলে, না থাক, আমার এইসব প্রয়োজন নেই, আপনি আমার বোনকে তৈরি করে দিয়েছেন এটাই বেশি। তাকে যদি ভালোভাবে স্কেটিং শেখাতে পারেন তাহলেই হবে, আর কোনো কিছুর প্রয়োজন নেই। তারপর মিস্টার লিন জিনকে জিজ্ঞাসা করে সকাল কয়টার দিকে আসব? তখন সে তাকে জানায় 9টার দিকে আসলেই হবে। এখান থেকে লিন চলে যায়। তখন আমরা জিন এবং জিনের ভাইকে দেখতে পাই। জিনের ভাই জিনকে সন্দেহ করতে শুরু করে, বলে আমার কেন জানি না মনে হচ্ছে এখানে কোনো না কোনো কিছু গাফলা রয়েছে। তুই 100% আমার কাছ থেকে কোনো কিছু গোপন করে বেড়াচ্ছিস, তাই না? তখন সে তাকে জানায়, না এমন কিছু না, চল হোটেল রুমে চল।
এদিকে আমাদের লিনকে দেখানো হয়। লিন যখন বাসায় ফিরে তার মা তাকে জিজ্ঞাসা করে এত রাত পর্যন্ত সে কোথায় ছিল। তখন সে তার মাকে বলে সে একটি জব ইন্টারভিউ দিতে গিয়েছিল। মা জিজ্ঞাসা করে, তুমি এখানে ঘুরতে এসেছো, জব করতে নয়, হুট করে তোমার কি এমন জব পেয়ে গেলে যা তোমাকে করতেই হবে? তখন সে তাকে জানায় যে সে কি জব করতে চায়। মা তখন বলে, হ্যাঁ, পুরো ঘটনাই এখন আমি বুঝলাম, তুমি মূলত এখানে ওই মেয়েটির সাথে দেখা করতে এসেছো। মেয়েটির ফ্যামিলির সাথে কি তোমার কথা হয়েছে? তখন সে বলে, না, এখন পর্যন্ত তো মেয়ের ফ্যামিলির সাথে আমার কথা হয়নি, তবে কাল হয়তো হয়ে যাবে। অ্যাজ এ টিচার আমি তাদের সাথে কথা বলতে পারবো। তারপর তার মা তাকে জানায়, আচ্ছা, আমার বৌমার পিকচার কি আমি দেখতে পারি? তোমার ফোনটি আমাকে দিয়ে দাও, আমি কিছু দেখতে চাই। তখন সে বলে, মা কি দেখবে তুমি? তখন তার মা জানায় যে আমি মেয়েটির পিক দেখতে চাই, মেয়েটি কেমন তা আমাকে জানতে হবে না? তখন লিন বলে, মা, এখন আপাতত আমি কোনো পিক দেখাতে পারবো না, কারণ আমার কাছে তেমন কোনো পিক নেই। যখন সে তোমার সামনে চলে আসবে তখন তুমি নিজে থেকেই তাকে দেখতে চিনতে পারবে। তখন তার মা বলে, আচ্ছা, তোমার যখন নিজেকে কমফর্ট ফিল হবে তখন তুমি আমাকে তাকে দেখিয়ে দিও। সিন পরিবর্তন হয়, আমরা জিনকে দেখতে পাই যে কিনা সকাল সকাল তৈরি হয়ে যায়। তাকে নিচে তার আঙ্কেল ডাকছিল। সে দৌড়ে ব্যালকনির দিকে যায় লিনকে দেখার জন্য। যখন সে দেখতে পায় লিন নিচে চলে এসেছে, তখন সে এখান থেকে চলে যায় নিচে আসার জন্য। এদিকে আমরা লিনকে দেখতে পাই যে কিনা তার ব্যালকনির দিকে তাকায়। তখন সে জিনকে না দেখতে পারলেও জিনকে যে সে পুতুলটি দিয়েছিল, আইসের পুতুল, ওই পুতুলটি সে দেখতে পায় ওই বারান্দায়। তখন সে বুঝতে পারে জিন হয়তো নিচে নামছে। কিছুক্ষণের মধ্যেই জিন তার আঙ্কেল আন্টি সহ পুরো ফ্যামিলির সাথে নিচে নেমে চলে আসে। তারপর সিন পরিবর্তন হয় গাড়িতে। আন্টি লিন সম্পর্কে জিনের কাছে অনেকগুলো প্রশ্ন করে। তারপর সে পিছনে গিয়ে বসে আর জিজ্ঞাসা করে, আচ্ছা, তুমি এই ছেলেটিকে কোথায় পেলে? জিন তখন বলে যে আমি তাকে অনলাইনে খুঁজে পেয়েছি। তার চাচি তাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করতে শুরু করে। এতগুলো প্রশ্ন শোনার পর সে তার চাচির কানে কানে বলে, চাচা কিন্তু আপনার দিকে অদ্ভুতভাবে তাকাচ্ছে, তাই এইসব বাদ দিয়ে অন্য কথা নিয়ে চিন্তা করুন। তারপর আন্টি তাকে জানায়, আচ্ছা, উনি আমাদের কাছ থেকে পেমেন্ট কত নেবেন? এটা শোনার পর লি পেছন ফিরে তাকায় আর সে জিনের দিকে তাকিয়ে বলে, পেমেন্ট আসলে নির্ধারিত নেই। আমার সাথে ওনার কথা হয়েছিল, যদি আমি ওনাকে ভালোভাবে স্কেটিং শেখাতে পারি তাহলেই আমি ওনার কাছ থেকে টাকা নিব, আর যদি না শেখাতে পারি তাহলে কোনো টাকার প্রয়োজন নেই। এটা শুনে পুরো ফ্যামিলি অবাক হয়, মানে আজ পর্যন্ত তারা এমন ডিল দেখেনি। তখন জিনের মা তাকে জানায়, আচ্ছা বাবা, আমি তোমাকে কি নামে ডাকবো? তখন লি তাকে নিজের নামটা জানায়।
তারপর তারা দেখতে দেখতে স্কেটিং এর জায়গায় চলে আসে। সবাই সবার দল বানিয়ে নিয়েছিল যে কে কার সাথে স্কেটিং করবে, কিভাবে করবে। আর যারা পারতো না তারা শেখার জন্য প্রস্তুত ছিল। তখন তাদের মা এবং চাচি মিলে চলে যায় আঙ্কেলের সাথে স্কেটিং করতে। শুধুমাত্র লিন আর জিন থেকে যায়। তখন লিন তাকে বলে যে আমি তোমাকে ঠিকঠাকভাবে শিখিয়ে দিব। জিন অনেক বেশি ভয় পায়, সে ঠিকঠাকভাবে স্কেটিং করতে পারতো না। লিন তাকে ধীরে ধীরে শেখানোর চেষ্টা করে। সে তাকে প্রত্যেকটি স্টেপে ফলো করতে বলে। সে ওইভাবেই স্টেপগুলো ফলো করে ধীরে ধীরে এগোচ্ছিল। তখনই তার ভাই এখানে চলে আসে আর তাকে জানায় যে এইভাবে যদি তোমরা কাজ করো তাহলে হবে না, আমাকেও স্কেটিং শেখাতে হবে। তখন জিন তাকে জানায় তুমি অনেক ভালো স্কেটিং পারো, এখন কেন তুমি স্কেটিং শিখতে চাও? তখন তার ভাই বলে হ্যাঁ, এখন বুঝলাম হ্যান্ডসাম ছেলে পেয়ে আমাকে ভুলে যাচ্ছ, না হয় এতক্ষণ আমাকেই বলতে যে স্কেটিং শেখানোর জন্য। তারা সবাই যখন স্কেটিং করছিল কিছুটা দূরে জাংজি এবং তার বন্ধুরা এখানে এসেছিল। তখন তাদের মধ্যে একজনের নজর পড়ে জিনের দিকে। জিনকে দেখে জাংজির অনেক বেশি খারাপ লাগে। সে তার দিকে তাকিয়ে থাকে। তখন তার বান্ধবী তাকে জানায়, দেখো তোমার বন্ধু কি সুন্দর করে স্কেটিং করছে, তাও আবার তার সাথে তার বয়ফ্রেন্ড রয়েছে। এখানে সে অনেক সুন্দরভাবে স্কেটিংগুলো করছিল। সে এখন মোটামুটি স্কেটিং শিখে যায়। এদিকে জাংজির একজন বন্ধু তাকে এতটাই তেড়ে আসে যে সে পড়ে যেতে চায়, সে নিজেকে কন্ট্রোল করতে পারে না। এদিকে লি জিনকে বাঁচানোর জন্য একদম পারফেক্টভাবে দাঁড়িয়েছিল। সে যখন তার দিকে আসে তখন সে তাকে ধরে ফেলে, যার কারণে সে আর স্লিপ খেয়ে পড়তে পারে না। জাংজি এইসব দেখে সহ্যই করতে পারছিল না। তাকে দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল যে সে এইসব দেখে জেলাস ফিল করছিল। এদিকে জিন আর লি তাদের মতো অনেক এনজয় করে। তারা অনেক সুন্দর সুন্দর সিনারি উপভোগ করছিল, তাও আবার বসে বসে। এদিকে জাংজি তো তাদের দেখে জেলাস ফিল করছিল। একসাথে কেন জানি না তাদের সে দেখতেই পারছিল না। তাদের দুইজনের লক্ষ্য ছিল স্কেটিং করতে করতে তারা নিচের দিকে আসবে। তারা ঠিক এমনভাবেই স্কেটিং করে। একে অপরকে দেখে মনে হচ্ছিল তারা অনেক বেশি খুশি, কারণ তারা অনেক সুন্দরভাবে স্কেটিং করতে পারছিল। জিন অনেক সুন্দরভাবে স্কেটিং করে আর লিন তার ভিডিও বানায়। সিন পরিবর্তন হয়, তারা সবাই একটি রেস্টুরেন্টে যায় খাবার খাওয়ার জন্য। মিস্টার লিন সবার সাথে বসে যখন খাবার খাচ্ছিল তখন তার মা তাকে দেখতে পায়। হোটেলে যখন তার মা তাকে দেখতে পায় তখন তার মা সিদ্ধান্ত নেয় তার সাথে গিয়ে কথা বলবে। মানে সে মূলত চাচ্ছিল তার হবু বউকে দেখতে।
তাই সে এখানে যাওয়ার রাস্তাও খুঁজে নেয়। এদিকে আমরা ওই আন্টিকে দেখতে পাই যে কিনা তাকে প্রশ্ন করছিল যে সে কোন শহরে কাজ করে। সে যখন শহরের নাম বলে তখন আন্টি বলে, আরে আমাদের মেয়েও তো ওই শহরেই কাজ করে, তুমি কোন কোম্পানিতে কাজ করো, কি করো আমাদের বললে ভালো হতো। তখনই সে আন্টিকে ভালো ভালো খাবার সার্ভ করতে শুরু করে, বলে এই খাবারগুলোর টেস্ট অনেক ভালো, আপনি ট্রাই করতে পারেন। এদিকে আমরা জিনের মাকে দেখতে পাই যে কিনা হোটেলে চলে এসেছিল আর সে মূলত তার ছেলের সাথে কিভাবে কথা বলবে এই প্ল্যান করছিল। কিছুক্ষণের পরই তার ছেলের কাছে গিয়ে সে বলে, আচ্ছা আপনি মিস্টার লি নন? লি যখন তার মাকে দেখতে পায় তখন তার মুখ দিয়ে খাবারই নামছিল না, সে তো শুধু কাশতে শুরু করে। এদিকে আমাদের জিনকে দেখানো হয় যে কিনা তার দিকে তাকিয়ে থাকে, মনে মনে ভাবে মহিলাটিকে। তখন সে তাকে জানায়, আপনি না আমাকে বলেছিলেন আপনি আমাকে স্কেটিং শেখাতে পারবেন না, তার মানে এই ফ্যামিলি আপনাকে হয়তো বেশি টাকা দিয়েছে তাই না? এই জন্য আপনি তাদেরকে স্কেটিং শেখাতে চলে এসেছেন। তখন জিন মনে মনে ভাবে যে মিস্টার লি তো কখনোই কাউকে স্কেটিং শেখায়নি বা সে তো এইসব জব করে না, তাহলে এই মহিলাটিকে। তখনই এখানে লিনের সৎ বাবা চলে আসে আর তার সাথে কথা বলতে শুরু করে। যেহেতু তার কাছে এখন আর কোনো রাস্তা ছিল না তাই সে সত্যটা বলে দেয়। তখন সে সবার উদ্দেশ্য করে বলে, উনি আমার মা আর উনি আমার স্টেপ বাবা। তখন তারা তাদের সাথে পরিচিত হয়। আর এখানে লিন বলে যে আপনি যাকে দেখতে চেয়েছিলেন জিন, সে হচ্ছে জিন আর এটা হচ্ছে জিনের ফ্যামিলি। তখন মা জিনের দিকে তাকায় আর মুচকি হাসে। তার জিনকে অনেক বেশি ভালো লাগে। আর সে এটা পরিচয় করিয়ে দেয় জিন তার কলিগ। যখন সে বলে যে জিনের সাথে সে জব করে তখন সে অবাক হয়ে যায়। আর জিনের ভাই তখন তাকে বলে, তুই এখন আমার সাথেও মিথ্যে বলা শুরু করে দিয়েছিস। তখন সে তার দিকে তাকিয়ে মনে মনে ভাবে, তুমি আমাকে কোন জালে ফাঁসিয়ে দিলে। লিন তখন বলতে শুরু করে যে আমি এখানে আমার ফ্যামিলির সাথে সময় কাটানোর জন্য এসেছিলাম, আমার ভুলবশত জিনের সাথে দেখা হয়ে যায়, তারপর আমি আর জিন মিলে আপনাদের সাথে এই প্র্যাঙ্কটি করি, আশা করি এতে আপনাদের কোনো প্রবলেম হয়নি। এখানে জিন কি বলবে কিছুই বুঝতে পারে না। এদিকে আমরা জিনের মাকে দেখতে পাই যে কিনা লিনের মায়ের ফেসের দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকে, তারপর তার নাম ধরে ডাক দেয় আর বলে যে কেমন আছেন আপনি। তখন সেও দেখতে পায় যে তাকে নাম ধরে ডাকছিল। এখানে আমরা বুঝতে পারি যে জিনের মা আর লিনের মা পূর্ব পরিচিত, হয়তো তারা একে অপরকে অনেক আগ থেকেই চেনে, কিন্তু কিভাবে চেনে এটা আমাদের বলা হয় না। সিন পরিবর্তন হয়, আমরা জিনকে দেখতে পাই যে কিনা তার বাসায় বসেছিল। তার বাসার প্রত্যেকটি মেম্বার তাকে প্রশ্ন করতে শুরু করে।
যে লিনের সাথে তার কেমন সম্পর্ক, সে তাকে কিভাবে চেনে, তাদের পরিচয় কতদিনের, মানে অনেক ধরনের প্রশ্ন করছিল। তখন তার চাচি তাকে জানায়, সে কি তোমাকে পছন্দ করে, এটা কি তোমাকে কখনো বলেছে? তখন জিন বলে যে না, এমন কিছু নয়, সে আমার বস আর আমি তার এমপ্লয়ি, তাছাড়া আর কিছুই না। তার পুরো ফ্যামিলি তাকে জিজ্ঞাসা করে সত্যটা বলার জন্য। সে সবার দিকে একবার একবার করে তাকায় আর বলে যে হ্যাঁ। জিনের মুখে হ্যাঁ বোধক আনসার শুনে সবাই এখানে অনেক বেশি খুশি হয়ে যায়। জিনের ভাই তখন তাকে জিজ্ঞাসা করে, এটা কি তোর ওই বস যেই বসকে তুই একদমই পছন্দ করতি না? তখন সে বলে হ্যাঁ। তখন তার আঙ্কেল বলে, হ্যাঁ, তুমি যে লি নামের ছেলেটিকে পছন্দ করেছো সে অনেক ভালো ছেলে, এতে আমাদের কোনো সন্দেহ নেই, কিন্তু তার দাদা তেমন ভালো লোক নয়, তুমি কি তার সম্পর্কে কোনো কিছু জানো? তখন সে বলে, হ্যাঁ, আমি এতটুকু জানি, তার বাবা কিছু বছর আগে মারা গিয়েছে, তারপর তার মা আরেকটি বিয়ে করে, আর উনি ছিলেন তার সৎ বাবা। তখন তারা বলে যে এইসব তো আমরাও জানি, তবে একটু খোঁজ খবর নেওয়া উচিত। এদিকে আমাদের লিনকে দেখানো হয় যে কিনা তার মায়ের কাছে দাঁড়িয়েছিল। তার মা তাকে বলে যে মেয়েটি আসলেই দেখতে অনেক সুন্দর, আর মেয়েটিকে হারানোর চেষ্টাও করো না, সব সময় তাকে নিজের কাছে আগলে রাখার চেষ্টা করবে। এখানে যেহেতু তার মা হ্যাঁ বলে দিয়েছিল, এটা তার জন্য অনেক বড় প্লাস পয়েন্ট ছিল। লিন এখানে অনেক খুশি হয়ে যায়।